আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি আজকের এই রেসিপি নিয়ে।
প্রথমে কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নেব। তেলটা গরম হলে এখানে আমি খানিকটা পেঁয়াজ পরিমাণ মতন যতটুকু লাগবে অতটুকু আমি বেরেস্তা করে নেব। ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা বেরেস্তা করতে হবে। নাড়াচাড়া না করলে কিছু পেঁয়াজ পুড়ে যাবে আর কিছু পেঁয়াজ কাঁচা রয়ে যাবে। তাই বেরেস্তা করার জন্য পেঁয়াজগুলো প্রথমত দেশি পেঁয়াজ হতে হবে, দ্বিতীয়ত এটা মিহি কুচি হতে হবে, আর তৃতীয়ত এটাকে নাড়াচাড়া করে ভাজতে হবে। একটা টিপস হলো, যদি দেশি পেঁয়াজ না হয় আর এটা যদি নরম হয়, তো এটাকে মুচমুচে করার জন্য বা দীর্ঘ সময় মুচমুচে রাখার জন্য এর মধ্যে আপনি সামান্য পরিমাণে চিনি ব্যবহার করতে পারেন, যাতে করে এটা কিছু সময় মচমচে থাকে। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিয়েছি। এবার পুড়ে যাওয়ার আগে এগুলো এখান থেকে তুলে নিতে হবে। পেঁয়াজ তুলে নেওয়ার সময় অবশ্যই চুলার তাপটা একদম লোতে করে অথবা একদম বন্ধ করে দিয়ে পেঁয়াজগুলো তুলতে হবে, যাতে বাকি পেঁয়াজগুলো পুড়ে না যায়। এবার আমি এখানে আরও মাঝারি সাইজের একটা পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে দেব তেজপাতা। অনেক বড় হওয়াতে এটাকে আমি মাঝখান থেকে কেটে নেব। দিয়ে দেব 1 ইঞ্চি পরিমাণে 3টা দারচিনি। দিয়ে দেব 5টা লবঙ্গ, অর্ধেক জয়ত্রী, ফেটানো 3টা এলাচ। একটু নাড়াচাড়া করার পরে এখানে দিয়ে দেব 10টা মতন গোলমরিচ। এতক্ষণ চুলার আঁচটা কম ছিল, এখন চুলার আঁচটা আমি মিডিয়াম করে দিলাম।
এগুলোকে খুব সুন্দর করে ভাজতে হবে। পেঁয়াজগুলো বেরেস্তা নয়, এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, এতে দেখতে খুব সুন্দর দেখা যায়। সেই সাথে এখানে আমি হাফ কেজি পরিমাণে চাল ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। ভেজা অবস্থায় যতটুকু পরিমাণে পানি শুষে নিয়েছে সেই পানি শোষা অবস্থায় এখানে রেখেছি। এটাকে আমি এখন এইটার মধ্যে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ যখন ভাজা অবস্থায় ঠিক এরকম লাল লাল হয়ে আসবে, বেরেস্তা না, এমনি লাল হয়ে যাবে, ঠিক তখন চালগুলো দিয়ে দেবো। এই পর্যায়ে চালটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, একদম যাতে নন স্টিকি থাকে, একদম হাত বন্ধ করা যাবে না। খুব ভালোভাবে এরকম করে কড়াই ঘুরিয়ে ঘুরিয়ে কোথাও যাতে চাল লেগে না থাকে, পুড়ে না যায়, সেদিকে যথেষ্ট লক্ষ্য রাখতে হবে। অপর পাশের চুলায় পানি গরম রাখতে হবে। গরম পানি ছাড়া কিন্তু পোলাওটা ঝরঝরে হবে না। এটাই হচ্ছে ঝরঝরে পোলাও করার গোপন টিপস। পোলাও ঝরঝরে করতে হলে চালটা আধা ঘন্টা ভিজিয়ে সম্পূর্ণ রকমের পানি ঝরিয়ে নিতে হবে এবং খুব ঝরঝরে করে চালটা ভাজতে হবে এবং গরম পানি, চালের দ্বিগুণ গরম পানির প্রয়োজন হবে। এটা হচ্ছে প্লেন পোলাও। আমি নেক্সট টাইমে আপনাদের সাথে আখনি পোলাওয়ের রেসিপিটা শেয়ার করব। সাধারণত ঝট করে এই পোলাওটা তৈরি করা যায়, প্লেন পোলাও। এই পোলাওটা তৈরি করার অনেকগুলো বেনিফিট আছে। এই ঝট করে তৈরি করা প্লেন পোলাওটা আপনি মোরগ পোলাও করতে পারবেন, মানে পোলাও করা থাকলে হট করে একটু রোস্ট করে নিয়ে তার সাথে পরিবেশন করলেই মোরগ পোলাও হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে আমার চালটা ভাজা প্রায় হয়ে এসেছে। আমি অপর পাশের চুলায় পানি গরম দিয়েছি। এ পর্যায়ে আমি কিছুটা কিশমিশ দিয়ে দেবো। কিশমিশ আগে থেকে ভেজে দিলে গলে যায় এবং খানিকটা চীনাবাদাম দিয়ে দেবো, দিয়ে আর একটু করে ভেজে নেব। আপনারা চাইলে পুরো রান্নাটা ঘি দিয়ে করতে পারেন, তবে আমি এটা কুকিং অয়েলে রান্না করার পরে এর মধ্যে যে গোলাপ জল দেওয়া হয়, এই পোলাওটা আমার কাছে একটু বেশি ভালো লাগে। আর ঘি দিয়ে পোলাওটাও খুব ভালো লাগে, তবে গরমের সময় ওটা খুব রিচ হয়ে যায়। এর মধ্যে যে কোনো বাদাম আরও চাইলে আরও বেশি করে দিতে পারেন। হাতের কাছে মটরশুঁটি, কড়াইশুঁটি থাকলে তাও দিতে পারেন।
চালটা পুরো কিন্তু ননস্টিকি হয়ে গেছে, মানে ভাজাটা খুব ভালো হয়ে গেছে। অপোজিটের চুলায় যে পানি ছিল গরম দেওয়া, চুলাটা বন্ধ করে আমি এই পানিটা এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতন, পরিমাণ মতন বলতে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। এটা না দিলেও চলে, তবে দিলে টেস্টটা একটু বেশি ভালো আসে। সেই সাথে দিয়ে দেবো 1 চামচ লবণ। আশা করি লবণটা বেশি হবে না। এরপরে ঢেকে দেবো পোলাওটা হয়ে আসার জন্য। পোলাওটা এখন হয়ে গেছে, এটা যাতে লেগে না যায় এই জন্য ভালো করে নেড়ে দেবো। এর গায়ে যেটুকু পানি আছে এই পানিতে গায়ে বসে বেশ সুন্দর ঝরঝরে একটা রাইস হবে, দেখাই যাচ্ছে এখনই ঝরঝরে। তো আমি এই পর্যায়ে, চুলাটা এখনও জ্বলছে, এই পর্যায়ে আমি এর মধ্যে গোলাপ পানি দিয়ে দেবো একটা সুন্দর স্মেল আসার জন্য। আর অল্প খানিকটা বেরেস্তা দিয়ে দেবো, যাতে করে এর মধ্যে বেরেস্তার একটা সুন্দর স্মেল আসে। আমি কিন্তু প্রথমেই পেঁয়াজটা একটু ভেজে নিয়েছিলাম যাতে একটু বেরেস্তার স্মেল পোলাওয়ের মধ্যে পাওয়া যায়। এবার এটাকে আমি চুলা বন্ধ করে জাস্ট ঢাকনা দেওয়ার দমে রাখবো। আর তার আগে এইভাবে করে এগুলো আটকে দেবো এরকম করে, যাতে ভাতের মধ্যে বাতাসটা বেরোতে না পারে। তাছাড়া আর কোনোভাবে দমে রাখার দরকার নেই, মানে তাওয়া টাওয়ার উপরে রাখার দরকার নেই। হয়ে গেলে তারপরে জাস্ট আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব। এবার আমি একটি কড়াই নেব, নিয়ে এখানে আমি বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। এই তেলে আমি দুইটা রান্না করব। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে লবণ, হলুদ, গরম মশলা, মাংসের মশলা, লবণ, জিরার গুঁড়া, আদা পেস্ট, রসুন পেস্ট সব কিছু দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবং এটা আঁচড়ে দুটা ফেড়ে নিয়েছি এপাশ থেকে, আর মাঝখান থেকে ফালি করে নিয়েছি। এটা আমি ভেজে নেব। সাদা ভাত অথবা পোলাওয়ের সাথে, সাদা পোলাওয়ের সাথে গরম গরম এই পটল ভাজাটা খেতে কিন্তু খুব মজা লাগে। এক পাশ হয়ে গেলে তারপরে অন্য পাশ উল্টে দেব। 3 মিনিট পরে আমি এটাকে উল্টে দিচ্ছি।
এই পটল ভাজাটা অল্প তেলে করা যায়, তবে এরকম বেশি তেলে করলে খেতে অনেক মজা লাগে। আর এজন্যই অন্য কোনো রান্না করার আগে সেই আগের তরকারির তেলটা যদি এর সাথে নিয়ে নেন তাহলে কিন্তু খারাপ হয় না। যেমন মাছ মাংস রান্না করার জন্য যে তেলটা আমরা ব্যবহার করে থাকি সেই তেলটা দিয়ে আগে পটলটা ভেজে তারপর যদি আমরা সেই তরকারিটা রান্না করি তবে তেলটা কিন্তু নষ্ট হয় না। অথবা এরকম তেলটা রেখে দিয়ে পরবর্তীতে এটাকে ছেঁকে অন্য ভাজা পোড়ার কাজে ব্যবহার করে থাকি আমি। এবার পটলটা এভাবে ভেজে আরও 3 মিনিট ভেজে, এটা কিন্তু ভাজতে সময় লাগে না, যেহেতু পটল হচ্ছে পানি জাতীয় তরকারি, হিট দিলেই হয়ে যায়। এবার চুলার ভলিউমটা লো করে পটলগুলো আমি এরকম ছেঁকে ছেঁকে তুলে নেব এবং কাঁচা ঝাল ভাজি করে নিতে পারেন। মাছ দিয়ে দেবো। এবার এই মাছটাকে আমি ভুনা করার জন্য খুব ভালোভাবে ভেজে নেব, মানে দুপাশ সুন্দরভাবে ভাজা হবে, ভেতরটা সফট থাকবে। হাই ভলিউমে ভাজলে মাছটা ভেতরে নরম থাকবে আর দুপাশে শক্ত শক্ত মতন হবে, ব্রাউন কালার চলে আসবে। আর যদি লো ভলিউমে ভেজে থাকেন তাহলে কিন্তু মাছটা ভেতর থেকে অনেক শক্তভাবে কুক হবে, মানে ভাজাটা অনেক কড়া ভাজা হবে। মাছটা আমি উল্টে পাল্টে নিলাম। যেহেতু মাছটা ভুনা করব তাই খুব বেশি ভাজবো না। চেঞ্জ করে নিলাম, নিয়ে আমি ভাজা মাছের তেলটাই এখানে ব্যবহার করব। চুলার আঁচটা লোতে দিয়ে এখানে তেজপাতা দিয়ে দেবো দুইটা, তারপরে দিয়ে দেবো খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এখানে দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা। এটা দিয়ে একটু মশলাটা নাড়াচাড়া করে নেব। একই সাথে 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 দিয়ে দেবো ঝালের গুঁড়া, ঝালটা চয়েস মতন, কারণ এটা হচ্ছে পোলাওয়ের সাথে সার্ভ। এবার এর মধ্যে সামান্য পানি দেবো। ক্যামেরাটা অফ হওয়ার কারণে কিছু ভিডিও কাটা গেল। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আর এর মধ্যে আমি প্রয়োজন মতো ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
এটাই আর কোনো কাজ নেই, জাস্ট রান্না হয়ে গেলে তুলে নেব। ঝোলটা টেনে আসলে জাস্ট ভুনা ভুনা হয়ে যাবে। তো ঝোলটা টেনে এসেছে। এই হচ্ছে মাছ ভুনা। সাধারণত পোলাওয়ের সাথে এরকম মাছ ভুনা খুব বেশি ভালো লাগে, কম মশলাদার। এদিকে তেল ঝোলে থাকবে, তেলটাও অনেক বেশি না। এটা হচ্ছে পোলাওয়ের সাথে পরিবেশন করার জন্য আমার আজকের মাছ ভুনা। পরে আসছি পোলাওয়ের সাথে পরিবেশন করতে। একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ তেল। খুব সিম্পল একটা চিকেন কারি হবে। চুলাটা জেলে দিলাম আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ। এই পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চুলার তাপটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজতে হবে এরকম মিডিয়াম টু লো আছে। ভাজতে ভাজতে পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, কাঁচা ফ্লেভারটা চলে যাবে আর এটা একটু স্বচ্ছ কালার আসবে, একটু সুন্দর ঘ্রাণ বের হবে। ঠিক সেই মুহূর্তে এর মধ্যে দিয়ে দেবো দারুচিনি, দুটো তিনটা তেজপাতা, দিয়ে দেবো 5-6টা লবঙ্গ, 10টা মতন গোলমরিচ আর অর্ধেকটা জয়ত্রী। এগুলো দিয়ে খুব সুন্দর করে ভাজতে হবে। আমি মাত্র 2টা এলাচ ব্যবহার করব, কারণ আমি এখানে এলাচের রোস্টেড পাউডার পরে ইউজ করব। এগুলো খুব ভালো করে ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। আদা বাটা আর রসুন বাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। আর এর মধ্যেই, এটা তেলের মধ্যে ছিটছে, এর মধ্যেই দিয়ে দেব ঝালের গুঁড়া। যতটুকু ঝাল খেতে চায় ঠিক ততটুকু, আমি একটু বেশি ঝাল খাবো। দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দেবো জিরার গুঁড়া 1 চা চামচ, আর দিয়ে দেবো আমার হাতে তৈরি করা মাংসের মশলা হাফ চামচ। এটা দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। এগুলো মিশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ লবণ। আমি টোটাল লবণটা একবারে দিচ্ছি, যারা বুঝতে পারবেন না তারা লবণটা অল্প অল্প করে বারবার দিবেন। মশলা ছাড়া পানি ছাড়া মশলাগুলো ভালো করে ভুনা হয়ে গেলে আমি এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনগুলো অ্যাড করছি। সেই সাথে আমি এখানে কয়েকটা আলু দিয়ে দেবো। এটা হচ্ছে সিম্পল একটা চিকেন কারি, যেটা সবসময় আমাদের বাড়িতে রান্না হয়। তো এইটা আমি খুব ভালোভাবে মশলাটা মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এর মধ্যে আমি এখনই পানি দেবো না, মিডিয়াম টু লো আছে। এটাকে আমি মুরগির মাংসের যে পানি থাকে এই পানিটা বেরিয়ে আসবে এবং সেটা শুকিয়ে যাওয়ার পরে এখানে আমি ঝোলের জন্য পানি অ্যাড করব। এভাবে নাড়াচাড়া করে মুরগির গায়ের পানি দিয়েই আমি মুরগিটা কষিয়ে নেব। কিছু সময়ের জন্য ঢেকে দেওয়া যায় যাতে করে পানিটা বের হয়ে আসে। 2 মিনিট ঢাকনাটা দিয়ে তারপরে তুলে এভাবে আবার নাড়াচাড়া করে দিতে হবে। পোলাওয়ের সাথে কিন্তু খুব রিচ food ভালো লাগে না আমার, যেমন মাছ ভুনার থেকে ভালো লাগে মাছ ভাজা, মাংসের যে কোনো তরকারির থেকে ভালো লাগে তার পাতলা তেল মশলার গ্রেভি, তেলালা গ্রেভি। এবং বিশেষ করে পোলাওয়ের সাথে ঝোল টাইপের কোনো কিছু আমার ভালো লাগে না, তো আমি সেভাবেই করি। এইভাবে করে এর মধ্যে পানিটা এখনও আছে, যতক্ষণ এতে মাংসের পানিটা থাকবে এবং সম্পূর্ণ না বের হবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু সব কিছু দিয়ে দিয়েছি। এটা আরেকটু কষায় নেব জাস্ট 5 মিনিটের জন্য। 5 মিনিট ধরে কষালাম, তারপরে এর গায়ের পানিটা একদম শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে তেল বেরিয়ে এসেছে। এর মধ্যে যাবতীয় সব কিছুই দেওয়া ছিল, আমি নতুন করে কোনো কিছু দিইনি। তো এবার আমি দিয়ে দেবো ঝোলের পানি। খুব বেশি ঝোল আমি রাখবো না, গা মাখা ঝোল হবে। আলু এবং মুরগি দুটোই সেদ্ধ হবে, এজন্য আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দেবো। লবণটাও পরিমাণ মতো আছে। এটা মিডিয়াম টু লো আঁচে রান্না হবে। সেই সাথে আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়া আর দিয়ে দেবো রোস্টেড এলাচের গুঁড়া। এবার ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি ঢেকে রান্না করব 20 মিনিটের জন্য। 20 মিনিটের মধ্যে এটা ফুল কুক হয়ে যাবে আর আমার ধারণা এর ঝোলটাও কমে আসবে। তো এটাকে ঢেকে দিচ্ছি এবং 20 মিনিট পরে ফিরে আসছি। 20 মিনিট পর ঢাকনাটা উঁচু করে দিলাম, এর ঝোলটা অনেক কমে গেছে।
আলু মাংস প্রেস করলে দেখা যাচ্ছে ভেঙে যাচ্ছে। তো আমার রান্নাটা ফুল কুক। তো এটা হচ্ছে simple chicken curry with fried rice, rice, pulao, যে কোনো কিছুর সাথে আপনি এটা পরিবেশন করতে পারবেন। তো আসছি পরিবেশন করে। এই হচ্ছে রাইস, যেটা আমি একটা প্লেটে খুলে নিয়েছি, যেটা প্রচণ্ড পরিমাণ ঝরঝরে দেখা যাচ্ছে। আমি যেভাবে রান্না করেছি সেম নিয়মটা যদি ফলো করে থাকেন তাহলে এই সুন্দর ঝরঝরে রাইসটা আপনিও রান্না করতে পারবেন। এই হচ্ছে মাছ ভুনা, এই হচ্ছে সিম্পল আমাদের চিকেন কারি, আর এটা হচ্ছে পটল। এই ছিল আমার আজকের রেসিপি, দারুণ মজার। আপনি রান্না করছেন কবে? মেহমান আসলে খুব সাধারণভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে এই থালিটি তৈরি করতে পারেন। আজই তৈরি করে ফেলুন। আল্লাহ হাফেজ।